লোক ইন্তেকালের পূর্ব মুহূর্ত মারা যাবে মূর্ষ অবস্থায় দিওয়ান পাক নিয়ে চলে যাবেন দাঁড়ানোর চেষ্টা করবেন না ডাকার চেষ্টা অপেক্ষা করবেন না যে ডাকলে যাব না ভাই এইটাই আপনার সাথে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন দেখা হবে না মনে রেখে দেবেন সব অহংকার এইখানেই শেষ আর সময় নেই আমাদেরকে প্রত্যেকটা পীর ভাইদেরকে একত্রিত এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে সবাইকে নাম পাক নেওয়ার জন্য হুজুর পাকদের পক্ষ থেকে দাওয়ারে হারদাহা হাজরাইন এই পড়া পাকটা পড়তে হবে যদি তার ইন্তেকালে সময় পড়তে না পারেন তার মৃত্যুর পরে কাফন বাঁধার পরে সেজরা পাক দিয়ে এই পড়া পাক পড়া শুরু করে দিবেন। সেজরা পাক দেওয়ার পরেও যদি আপনার আসতে দেরি হয় যদি পড়তেও না পারেন কবরে নাওয়ার মানুষ সময় এই কথাগুলো পড়ে দেবেন আইনকীরাইনmeri কবর মে আপ hote sifat-e-ruher awa hazrat ghaus-e-sakhalain এই পড়া পাক পড়ে দিবেন ওর মধ্যেই আছে এই পড়া পাক কবরের সামনে যেও পড়বেন কবর যিয়ারাতের সময় যেও এই পড়া পাক পড়বেন কবরে কোনোদিনও আজাব তো দূরের কথা কিয়ামত পর্যন্ত রহমত ছাড়া আর কিছুই পাবেন না আল্লাহ পাক অত্যন্ত বরকতের একটা নিয়ামত দিয়েছেন মৌলা পাকের এই দিওয়ান পাকে দাওয়ারে হারদাহা সাকালাইন এই পড়া পাকের মাধ্যমে এই নাম পাক এখানে হুজুর নামপাক নাম পাক সিলসিলা পাক পাক এটা একটা অত্যন্ত বরকতের জিনিস নাজাতের জিনিস মুক্তির জিনিস তো আমরা চাই যে হুজুর পাকদের দরবার পাকে সমস্ত পীর ভাই পীর বোনদের যারা অন্তত পক্ষে কেউ যখন মারা যায় তাদেরকে দরবারে ধুলার উপরে রেখে দিয়ে তার জানাজাটা হোক